মেয়ে মানুষের জীবন ভাই সত্যি অদ্ভুত। মাঝে মাঝে ভাবি কেন যে মেয়ে হলাম, তারপরেও ভাবি মেয়ে হয়েছি না ভালো হয়েছি, কারণ সবাইকে তো কাজে একটু হেল্প করতে পারি, সবাইকে একটু সাহায্য করতে পারি। মার বাড়ি গেলে মা ভাবে আমার মেয়ে এসছে, একদিন আমাকে একটু রান্না করে খাওয়াবে, আমি একদিন একটু বসে থাকতে পারবো, একটু মজা করে। ঠিক তেমনই দিদি বাড়ি গেলেও দিদি ভাবে যে একটু একটু হেল্প যদি করে দিত কেউ, তো সেই রকমই দেখো সবার বাড়ি আমার দিদি বাড়ি এসছে, এখন আমি একটু সামান্য একটু হেল্প করে দিচ্ছি আমার দিদিকে, দিয়ে অনেকটা নোংরা হয়েছে, নোংরাটা আমি পরিষ্কার করে দিচ্ছি। তো ভালো লাগে এই কাজগুলো করতে, নিজেদের কাজ করতে সত্যি খুব ভালো লাগে। আর সবার হেল্প করতে করতে নিজের আর বসে থাকাটা হয় না। তো এটাই হলো মেয়েদের জীবন মনে হয়, আমার মনে হয় যে সবার দিকে নজর রাখতে রাখতে নিজের দিকে আর নজরটা রাখা হয়ে ওঠে না। তো যাই হোক, এইভাবেই দিন কাটুক, খুব ভালো লাগছে। টাটা।